সেও কি আল্লাহর জিকিরে বাধ্য? শুধু জিকিরে নয়, ইয়াসজুদু ইয়াসজুদু, তারা সেজদায় রত আছে, থাকবে, আছে, ছিল, আছে, থাকবে। মুজারের সিগা কি হুজুর? ইয়াসজুদু তিনটা বাদ দেয়, অর্থ দেয় অতীত, বর্তমান, ভবিষ্যৎ। ইয়াসজুদু সেজদায় ছিল, সেজদায় আছে, সেজদায় সব কিছু সেজদায় ছিল, আছে, থাকবে।
থাকবে।
তাহলে সবাই তো সেজদায় আছে, সেজদায় নাই কে? বুঝাইতেছি। সেজদায় ছিল, আছে, থাকবে। এখন সব কিছু যদি সেজদায় থাকে, এখন মাথা নত করার নাম যদি সেজদা হয়, শুধু মাথা নত করার নাম যদি সেজদা হয়, তাহলে এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় জমিনে মাথা নত করার নাম যদি সেজদা হয়, তাহলে এই দেশের মুফাসসির কেরামগণের কাছে আমার প্রশ্ন, এই দেশের বাংলাদেশের মুফাসসির কেরামগণের কাছে আমার প্রশ্ন, মাথা নত করার নাম যদি সেজদা হয় জমিনে, তাহলে এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্যটা কোন জমিনে মাথা নত করে সেজদায় রত? তাহলে সেজদার অর্থ কি এই দেশের আলেম সমাজ বুঝলো? সেজদার অর্থ মাথা নত করার নামই শুধু সেজদা নয়, সেজদার প্রশিক্ষণ, সেজদায় যাওয়ার কি ট্রেনিং। তাহলে সেজদার অর্থ কি? সেজদার অর্থ আমার মহান মুর্শিদ কালান্দর বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরের শরীর অনুদিত তাফসীরুল কোরআনে তিনি সেজদার অর্থ করেছেন, নিজের স্বাধীন ইচ্ছায় না চলার নাম হচ্ছে সিজদা। জোরে বলেন মারহাবা। নিজের স্বাধীন ইচ্ছায়, সূর্য তার স্বাধীন ইচ্ছায় এক ডিগ্রি নিচে নামার কোনো অধিকার নাই, চন্দ্র তার স্বাধীন ইচ্ছায় এক ডিগ্রি উপরে ওঠার তার কোনো স্বাধীনতা নাই। কথা ঠিক? গাছপালা তরুলতায় পৃথিবীতে যাহা কিছু আছে, কারো নিজের স্বেচ্ছাচারিতায় স্বেচ্ছাচারিতায় নিজের ইচ্ছায় চলার কারো কোনো কি নাই, ক্ষমতা নাই, তাকে বলে সেজদা।
ক্ষমতা নেই,
তাহলে আমার স্বাধীন ইচ্ছা একমাত্র আল্লাহ জিন এবং ইনসানকে দান করছে। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর যে আয়াতটা বলছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে আল্লাহ সীমিত সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছে, আর কোন সৃষ্টিকে আল্লাহ স্বাধীন ইচ্ছা শক্তি কি দেয় নাই।
প্রশ্ন করা নয়,
তাল গাছের বেল ধরার মতো ক্ষমতা, এটা অলৌকিকভাবে মালিক যদি চায় সেটা ভিন্ন কথা, অপশনাল, সেটা ভিন্ন কথা, মালিক যদি চায় সেটা ভিন্ন কথা।
নাই,
কিন্তু সাধারণভাবে প্রকৃতি প্রকৃতি আল্লাহ বলছে সুন্নাত আল্লাহি লা তাবদিলা, আমার সুন্নতের কোনো পরিবর্তন, জোরে কোন তো সুন্নত কার?
নাই, নাই।
মহানবীর না আল্লাহ? আল্লাহ বলে সুন্নাত আল্লাহি লা তাবদিলা, আমার সুন্নতের কি কোনো,
পরিজন নাই।
পরিবর্তন বিধান নাই।
নাই।
তাহলে সুন্নতটা তো বুঝি নাই, কথা আমি শেষ করছি, আপনাদের বিরক্তি লাগতেছে, কথা বাইরে গেছে। আচ্ছা যাই হোক, না বাড়িওয়ালারও আছে, আপনাদের খাইতে হবে, কথা আমি শেষের দিকে নিয়ে যাচ্ছি, অনেকেরও বিরক্তি লাগতে পারে। তো মূল কথা আমি যেদিকে যাচ্ছিলাম, যে কনসেপ্টে যাচ্ছিলাম, যে মাথা নত করার নামই কি শুধু সেজদা নয়, এটা সেজদার একটা পার্ট, প্রশিক্ষণ। তাহলে নিজের স্বাধীন ইচ্ছায় না চলার নাম কি সেজদা? তাহলে আমাকে আল্লাহ তাআলা আমাকে সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তারপরে পাঠার পরে আমাকে চুজ করার মতো, নির্বাচন করার মতো আমাকে ক্ষমতা দিয়েছেন। তুমি এটা ভালো, এটা মন্দ, এটা চুজ পছন্দ করার মতো আমাকে কি দিয়েছেন? শক্তি, সক্ষমতা দিয়েছেন। এখন নির্বাচন করার মতো আমাকে সক্ষমতা দিয়েছে। আমি ইচ্ছে করলে ভালোটাও গ্রহণ করতে পারি, আমি ইচ্ছে করলে খারাপটাও কি গ্রহণ করতে পারি। আমাকে স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে। কিসের শয়তানের দোষ দেন? শয়তানের ক্ষমতা নাই আপনাকে ঘাড়ে ধরে পাপ করাবার, তো এটা বিধানই নেই। শয়তানের একটা দায়িত্ব, আল্লাযী ওয়াসওয়াসা, আপনার মধ্যে আকর্ষণ তৈরি করা। কি তৈরি করা? বুদবুদ নজুল করে দেওয়া। এইটা করলে তো কি এইটা হইতে পারে, একটা ভিতরে আকর্ষণ তৈরি করে, ঘাড়ে দইরা খারাপ কাজ করার মতো ক্ষমতা আল্লাহ শয়তানকে দেয় নাই।
ভালো ওইটা কর, ওইটা দেয় নাই।
তাহলে শয়তান তার ডিউটি হচ্ছে আমার ভিতরে খন্নাস রূপী শয়তান আছে আমার মধ্যে, আমি একা নই। আল্লাহ বলছে ফাকালা রাব্বুকুম, তুমি তোমার রবকে ডাকো, উদউনি, একা হয়ে ডাকো। জোরে কোন সুবহানাল্লাহ। উদউন, উদআউ না বলা হয় না, যে দুইজন মিলে ডাকো। ডাকতে কইছে কারে? কয়জন হইয়া?
একা।
ফাকালা রাব্বুকুম, সূরা মুমিনের ষাট নং আয়াত, ফাকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তুমি তোমার রবকে ডাকো, একা হয়ে ডাকো, সঙ্গে সঙ্গে ডাকের জবাব পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে একা আমাকে হইতে হইবে। তাহলে আমি তো একা আছি, আমার মধ্যে কি আছে?
নাই। না। না।
খন্নাস রূপী শয়তান আমার আষ্টে পৃষ্ঠে শিরা উপশিরায়, আমার চিন্তা চেতনায়, মনমস্তিষ্কে কুয়াশার মতো করে মিশ্রণ করে দেওয়া হয়েছে আমাকে পরীক্ষা করার জন্য। জোরে বলেন মারহাবা। আমাকে পরীক্ষা করার জন্য কি খন্নাস রূপী শয়তানকে আমার সাথে দিয়ে দেওয়া হয়েছে আমার দেহ, আমার এই দেহ, দেহের বাহিরে শয়তান আছে নাই?
দেওয়া থাকে না। না।
তাইলে আমার ভিতরে আমার খন্নাস রূপী শয়তান কি আমার মধ্যে আছে? শয়তানের চারটা রূপ বলেছি, একটা রূপ হলো খন্নাস। এখন আমার মধ্যে আমি আছি, আমার মধ্যে কি আছি?
আমি
বলবেন এটা তো আবার শুনি নাই। আমার মধ্যে কি আছি? আমি আছি।
আমি
তাহলে আমি যে আমার মধ্যে আছি এটা কোন রূপে, এটা জানার জন্য গুরু লাগে। এর জন্য মাওলানা সাহেব বলছি, তাফসীর যে পড়েন, কার তাফসীর পড়েন?
নিজে নিজে পড়েন নাকি কুতুবের জ্ঞানে কিতাব পড়েন? শুধু কিতাব বিদ্যার বই বিদ্যা ছড়াইতে পারে না। তাহলে আপনার করোনাকালীন সময় আমরা এত টেনশন করতাম না বাচ্চাদেরকে নিয়ে, বিদ্যার বই তো ঘরেই আছে, স্কুল বন্ধ হয়ে যাওয়ার কারণে কি বাবা মা কি অস্থির? কথা ঠিক? বিদ্যার বই বিদ্যা ছড়াইতে পারে না। আরেকটা বিদ্যানের প্রয়োজন, বিদ্যান। ওই বিদ্যান, বিদ্যার জ্ঞানটা যিনি অর্জন করে একটা মানুষ, ওইটা কি একজন মানুষ। ছেলে অঙ্ক পারে না, একজন মানুষের কাছে দেন, স্যার আমার ছেলেটার অঙ্ক পড়াই, যা লাগে আমি দেব। ইংরেজি বোঝে না, স্যার আমার ছেলেটার কি কে আরো কিছু গাইড কিনে দিতে পারেন না? আরে গাইড সামান্য কিছু ধারণা দিতে পারে, উপলব্ধি করার মতো যোগ্যতা তার নাই, দেখায় দেওয়ার মতো, প্র্যাকটিক্যাল দেখায় দেওয়ার মতো যোগ্যতা কি নাই।
নাই।
হাকিমের বই হুকুম দিতে পারে, একটা মানুষ লাগে না? চিকিৎসার বই চিকিৎসা দিতে পারে নাকি ডাক্তার লাগে? ডাক্তার তো একটা মানুষ। ইঞ্জিনিয়ারের বই কোনো কিছু নষ্ট হয়ে গেলে ঠিক করতে পারে না, ওইটা কি একটা মানুষ লাগে? সব কিছুতে মানুষ লাগে। কারণ আল্লাহ শিক্ষার জন্য কেউ যদি কোনো পীরের কাছে যায়, কয় আল্লাহ পাইতে কোনো মানুষ উসিলার দরকার নাই। শুরুতে বলেছি তার জ্ঞানের এখনো কি প্রখরতা বৃদ্ধি পায় নাই, উনি নিজেকে যথেষ্ট মনে করছেন না। সব কিছুতে মানুষ লাগে। আল্লাহ প্রাপ্তির বিদ্যা শিখতে বলছি মানুষ লাগবে না? তাই তো আল্লাহ বলেন আনসারুল্লাহ, আমি আল্লাহকে সাহায্য করব। এখন আল্লাহকে সাহায্য করতে আমি কিভাবে করব? ওই কামা হাওয়ারিউনা, ওই হাওয়ারিউনদের মতো, মিন আনসারুল্লাহ। নবী বলছে যে আমাকে সাহায্য করো, ঈসা বলছে আমাকে সাহায্য করো। আর ঈসা নবীকে যখন তার উম্মতেরা সাহায্য করলো, এই সাহায্যটা ঈসা নবীর সাহায্যটাই কার সাহায্য? আল্লাহকে সাহায্য। জোরে বলেন কার সাহায্য? আল্লাহর সাহায্য।